গতকাল আর নিজের চোখে দেখে কথা বলে গতকাল নিজের চোখে আমি দেখেছি যা এক চোখের এক পলকে যা দেখেছি এক পল এই যে এবার টাকা লাগাতে আমরা আসছিলাম যে পূর্বাচল দিয়ে বাফিলে যাব আমরা চাঁদকুট যাবের কোন জায়গায় চলে গেছে আমি মানে বলতে লজ্জা পাচ্ছি কিন্তু আপনাদেরকে বলি কারণ আপনারা এই শহরের বাসিন্দা এবং এই শহরের ভবিষ্যৎ আপনার হাতে এই ঢাকা সিটির ভবিষ্যৎ আপনাদের হাতে না গাড়িতে বসে আমরা সত্য কি করি বই পড়ি বা ফোনে কথা বলি বা পরিবারের খোঁজ খবর নেই গাড়িতে বই পড়তে পড়তে চোখ লেগে যায় না অনেক সময় চোখটাকে রেস্ট দেওয়ার জন্য জাস্ট একবার গ্লাসটা খুলে বাইরে তাকিয়েছে পাশ দিয়ে একটা গাড়ি চলে গেল উবার টাইপের একটা গাড়ি চলে গেল ড্রাইভার গাড়ি চালাচ্ছে পিছনের সিটে আপনার শহরের অবস্থা পিছনের সিটে আমি দেখলাম একটা ছেলে এভাবে বসে আছে আমি যেভাবে বসে আছি আর একটা মেয়ে তার উপরে উঠে বসে আছে ওপেন রাস্তার মধ্যে এটা আপনাদের সহ আমি যে বলি যে কে যত সায়েন্স গুলো আছে নিদর্শন গুলো সেগুলো মোটামুটি প্রকাশ পেয়ে গেছে সব শহর আপনারা তো বিশ্বাস করতে চান নবীজি এটার কথাই বলছিলেন হাদিসে যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গরু গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না স্পষ্ট হাদিস আছে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না এগুলো জেনা না জেনা মানে কি শুধু ওই সেক্সুয়াল শারীরিক সম্পর্কে মাদক দ্রব্য সেবন করছে ধনির দুলাল কোন খবর নাই একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা জানেন এই প্রজন্মের ছেলেরা নাস্তা করে বারোটা একটার দিকে দুপুরে এদের রাত হয় বারোটা একটা পর্যন্ত ঘোরাফেরা করে ফজরের নামাজের সময় ঘুমায় ফজরের নামাজটা পড়ে ঘুমায় না কিন্তু ফজর নামাজের সময় ঘুমায় উঠে দেখবেন বারোটা একটা নাস্তা করে বারোটা একটার দিকে এরা সালান দিতে লজ্জাবোধ করে এটা সালাম পিতাকে সালাম দিতে লজ্জা হ্যাঁ টাকটুর উপরে কাপড় দাড়ি রাখা এদের কাছে মনে হয় ব্যাকডেটেড থিঙ্কিংস হ্যাঁ এরা এরা পাপকে পাপ মনে করে না মাদককে এরা স্বাভাবিক মনে করে জেনাটাকে স্বাভাবিক মনে করে ফ্রি মিক্সিং জেনাটা খুব স্বাভাবিক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খুব স্বাভাবিক বিষয় ঠিক আছে বাপের টাকা পয়সা থাকলে এগুলো নিয়ে বন্ধুদের সাথে মজ মাস্তি করাটাকে এটা ফ্যাশন মনে করে তাকে উড়িয়ে দেখে ফ্যাশন মনে করে ওই টাকা পয়সা কামাই করতে পিতাদের কত কষ্ট হয়েছে ওরা জানে না পিতারা জানে এই প্রজন্মের মেয়েরা দেখবেন পর্দাটাকে ব্যাকগ্রাউন্ডের থিঙ্কিং মনে করে চুল খোলা রেখে গেঞ্জি টি শার্ট পরে বাইরে ঘুরতে সাররা পরিমাণ লজ্জাবোধ কাজ করে সাররা পরিমাণ বিভিন্ন অকেশন আসলে দেখবেন মোমবাতি জ্বালিয়ে অগ্নি পূজা শুরু করে দেয় হ্যাঁ এবং কোন কোনো ক্ষেত্রে সংস্কৃতির নামে এমন কিছু শিরকি কাজ করে যেগুলো সেটা ইসলাম কোনো সম্ভব এরা জীবনে প্রতিষ্ঠিত হওয়াকে বাইরে একটা ডিগ্রি সার্টিফিকেটকে নাজাদের অশিলা মনে করে ফেলে নামাজ রোজা হজ জাকাত ইসলামিক কালচারগুলা তাদের কাছে মনে হয় শেষ কাজ এই আমরা একটা অসুস্থ প্রজন্ম তৈরি করে যাচ্ছি আপনি সালাম দিয়ে দেখেন উত্তর দেন সালাম দিলে দিতে হেড হেডও যাচ্ছে কি লজ্জা দেখবেন হ্যালো হাওয়ার পশ্চিমারা যা যা করে হুবাহুদের কাটপেস্ট করে জুমার নামাজও ঠিক মতো করতে যান আমরা কি প্রজন্ম তৈরি করছি চিন্তা করে দেখবেন মাদক এই যে একটু আগে স্যার বলে গেলেন না ম্যাক্সিমামে অল্প কিছু মানুষ যারা একটু ধর্মকর্ম চর্চা করে এইসব মানুষ বাদ দিয়ে ম্যাক্সিমামে মাদকের সাথে সম্পৃক্ত আমি দেখাচ্ছিলাম প্রিয় ভাইয়েরা এবং পর্দারলে বোনেরা যারা আছেন যে আমাদের সায়েন্সগুলো কিন্তু চলে আসছে এখন এই প্রজন্মের দায়িত্ব কিন্তু আপনার হাতে এই প্রজন্মের দায়িত্ব কার হাতে বলেন এই শহরের দায়িত্ব কার হাতে শুধু কি আলেম আলমার হাতে শুধু কি প্রশাসনের হাতে এই শহরকে আপনি পাপ করবেন কিভাবে আপনাদের আমাদের কোনো ভূমিকা নাই কি যে হচ্ছে কল্পনা করতে পারছেন একটা চিত্র দেখছেন না লাখ লাখ ছেলে দাঁড়িয়ে একটা পর্দার সামনে দাঁড়িয়ে আছে গোল কখন হবে এই জন্য দেখছেন না মিডিয়া এগুলো প্রমোট করছে না ভাবখানে এমন যে কত সুখে আছে আমরা না কি সুখ আমাদের খেলা হচ্ছে আমরা গোল গোল চিনতেছি খেলছে কোন টিম সেই টিম আমাকেও চিনে না আমার দেশের নামও জানে কিনা বল্লাহ আলম আমরা মাথা চিনছি আমরা মারামারি করছি কেউ মার্ডার হচ্ছে কেউ আবার শোকে স্ট্রোক করে মারা যাচ্ছে তাই হচ্ছে না এমন কেন জাতিগত আমরা এমন কেন হলাম জাতিগত ভাবে আমাদের কোনো ব্যক্তিত্ব নাই আমাদের কোনো গায়রত নাই আমাদের তো যুদ্ধের আমাদের তো যুদ্ধের হিস্ট্রি আছে আমাদের বীরত্বের হিস্ট্রি আছে আমাদের ভাষা আন্দোলনের হিস্ট্রি আছে দেশের কনসেপ্ট বাদ দিয়ে ইসলামের কনসেপ্ট যদি বলেন আমরা তো তার বিন জিয়াদের উদ্দেশ্য বিন কাসিমের উদ্দেশ্য খালেদিন ওয়ালিদ উমর এবং খত্তাবের উদ্দেশ্য আমাদের কোনো গায়রত পশ্চিমারা একটা কিছু লঞ্চ করবে সবাই নাচানাচি করবে আমরা সেখানে গা ভাসিয়ে দিব কিছু কিছু মুসলিম কান্ট্রি ওগুলোতে জয়েন হবে আমরা মনে করবে এটা হালাল হয়ে গেল অনলাইনে দেখলাম একজন লিখেছেন আর বক্তব্য দিচ্ছেন রসুল্লাহ সাল আলী মতো নাকি তার স্ত্রীর সাথে খেলাধুলা করেছেন রসুল সাল্লাম তার স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন রাতের অন্ধকারে মসজিদ নববীর মধ্যে ঈদের দিন উৎসব পালন করা হয়েছে নবাবের মধ্যে এটার সাথে আপনি ফিফার দলিল টানছেন এটা দিয়ে আপনি ফিফাকে জায়েজ করতেছেন এখানে তো জুয়া হচ্ছে একটা মুসলিম কান্ট্রি কাতার যা অ্যারেঞ্জ করেছে এই অ্যারেঞ্জমেন্টটা অন্য আগের সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে বেটার কারণ সে তার মধ্য দিয়ে ইসলামের প্রচার করার চেষ্টা করেছে সে তার জায়গা থেকে চেষ্টা করেছে কিন্তু মন্দের ভালো এর চেয়ে ভালো কিছু করা সম্ভব ছিল না এখানে সে যতদূর পর্যন্ত পেরেছে ট্রাই করেছে এবং সে কিন্তু ছোট রাষ্ট্র হলেও অনেক বড় বড় ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বিষয়ে সে মাথা ঘামায় আমাদের ঢাকার সময় আয়তন হবে কিনা সন্দেহ আছে ঢাকা বিভাগের সমান হয় আয়তন হবে সে ওয়ার্ল্ডের বড় বড় জিও মাথা মাথা হ্যাঁ সে সে তার সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু এর মধ্য দিয়ে যে সারা বিশ্বে কোটি কোটি যুবক তাদের হায়াত নষ্ট করছে তাদের যৌবন নষ্ট করছে তাদের রাতের ঘুম ইবাদত নষ্ট করছে

হ্যাঁ তারপরে মুর্শিদ নবীর মধ্যেও তো এরকম খেলাধুলা হয়েছে এগুলো ছিল চিত্ত বিনোদন মূলক যদি আমি একা একা সকালবেলা উঠে ফজর নামাজের পরে এই মাঠটাকে দশ পা দশ রাউন্ড দেই এটা আমার জায়জা জায়গ এই খেলাকে কেন্দ্র করে তো জুয়ন আসর বসাতে পারবেনা এখানে এটাকে কেন্দ্র করে তো সমকামিতা প্রমোট করতে না এটাকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে পারবেন না তো অথচ আপনার পাশেই প্রতিবেশী রাষ্ট্র ইয়েমেন নাখে মারা যায় আমাদের পাশে মিডল ইস্টের পাশে প্রতিবেশী রাষ্ট্র সিরিয়া নাখে শিশুরা মারা যাচ্ছে প্রতিবেশী নাখে থাকে আমি পেট ভরে খাই আমি মুভমিন নাকি প্রতিবেশী নাখে থাকে আর আমি পেট ভরে খাই আমি কি মুভমিন নাকি আর সারা বিশ্ব এই দিকে মানুষকে ফোকাস করে রেখেছে বিশ্বের একটা অংশ এই দিকে ফোকাস করে দেখে তাদের এজেন্ডা গুলো ঠিকই বাস্তবায়ন করছে না রমজান মাস আসে দেখবেন রমজান মাস যখনই আসে দেখবে যে নির্যাতন বেড়ে যায় উম্মার যে সময়ে উম্মার ইকোনমিক অবস্থা ভালো না সামরিক অবস্থায় তাদের মুখোপেক্ষী হয়ে থাকতে হচ্ছে যে সময় আমাদের ভিতরে পলিটিক্যাল বিরোধগুলো দেখা যাচ্ছে আমরা ইউনাইটেড হতে পারছি না যে সময় যুব সমাজরা মাদকে আসক্ত হয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আছে দিনের এলেম কালেম অর্জন করছে না নামাজ ঠিক মতো পড়ছে না কুরআন তেলাওয়াত করা শিখছে না যে সময়ে ইভেন আলেম ওলামাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে না যে সময়ের মধ্যে আমরা পরিবারগুলোর ভাঙন দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম কোন পরিবেশে বড় হবে সেই নিশ্চয়তা দিতে পারি না যে পরিবেশে একটা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা আয়াতকে কেটে টুকরা টুকরা করে ফেলা হয় এখানে আমরা বসে বসে রং তামাশা দেখতেছি টিভির সামনে বসে এই সমাজটা পরিবর্তনের দায়িত্ব আমাদের কারো ঘাড়ে নাই শুধু কি পলিটিশিয়ানদের দায়িত্ব শুধু কি প্রশাসনের দায়িত্ব আমাদের সবাইকে নাকে তিল দিয়ে ঘুমানোর জন্য পৃথিবীতে আসছি এই যুব সমাজ তো জানেই না বোঝেই না ওদেরকে কি কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে যে যে মুসলিম তার দায়িত্ব কর্তব্য আছে আল্লাপাক সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহর জমিনে দিনটার প্রচার প্রসার ঘটানোর জন্য তার কোনো ফিকির আছে একটা পর্দার সামনে দাঁড়িয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেললো তার ফিজিক্যাল কোনো উপকারও কিন্তু নাই আছে